স্মরণ করছি দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে তালিম শাহী নির্যাতনে নিহত আমার হেফাজতে ইসলাম কর্মী ভাইদের স্মরণ করছি দুই হাজার চব্বিশ কোটা বিরোধী ও বৈষম্য কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের সাদা প্রাপ্ত পাঁচ শতাধিক আমার সেই তরুণ ছাত্র জনতা সহ সকল শহীদদের তাদের সকলকে শ্রদ্ধা করে স্মরণ করি এবং এই সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করি সেই সঙ্গে এই সকল শহীদদের পরিবার পরিজন আহত হয়ে হাসপাতাল এবং বিছানায় একাত্রাচ্ছে তাদের পাশে দাঁড়াবার জন্য দেশবাসীকে আহ্বান জানাই সেই সঙ্গে আমি এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিগত চাষিবাদী জালিম সরকার এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত প্রশাসনের সকল ব্যক্তিদের দায়ীদের বিচার করে তাদেরকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা আজ এই ইসলামের মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি স্বাগত জানাই তাদেরকে আহ্বান জানাই বলতে চাই দেশ ও জনগণের পক্ষে আপনারা যে কাজ করবেন তাদের প্রতি তার প্রতি আমাদের সব অগুণ্ঠ সমর্থন থাকবে আমরা আশা করব দেশ জাতীয় ইসলাম বিরোধী কোনো কাজে আপনারা পদক্ষেপ নেবেন না আপনারা আপনাদের দ্বারা সেই ধরনের কোন কাজ হবে না আমরা দেশবাসী নিরাপত্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই সংখ্যালঘু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বিভিন্ন মার্কেট শহর ব্যবসাবান্যের স্থান আবাসিক এলাকা মহাসড়কগুলোতে আমাদের প্রতি ইসলামের নেতাকর্মী আলম সমাজে দেশবাসীকে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন অব্যাহত রেখে দেশের শান্তি শৃঙ্খলা অব্যাহত রাখার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমি আহ্বান জানাই সেই সঙ্গে সংখ্যালঘু ইস্যুটিকে অযথা অপ্রয়োজনে এটিকে গণমাধ্যমের সামনে অযাচিতভাবে উপস্থাপন করে দেশের ভাবমূর্তি খুন্ন করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আমি জানাই সেই সঙ্গে আমি আজ এই মঞ্চ থেকে স্মরণ করছি বাংলাদেশের লক্ষ কোটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে যারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে সুখে রেখেছে যাদের রেমিটেন্স যুদ্ধের স্থাতিবাদী সরকারের অর্থনীতির ফি খসে করেছিল। সুতরাং আবার তাদেরকে আমি আহ্বান জানাতে চাই বাংলাদেশের প্রবাসীরা যারা যেখানে আছেন আপনারা রেমিটেন্স পাঠিয়ে আমার দেশের নতুন সরকারকে সহযোগিতা করুন দেশের অর্থনীতি পুনর্গঠনে আপনারা ভূমিকা পালন করবেন সেই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই রেজিং সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার পাশাপাশি গোটা বিশ্ব জুড়ে আমাদের প্রবাসী ভাইরা তারা রাজপথে নেমে এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাওয়ায় অনেকেই বন্দি জীবন যাপন করতে কুটনৈতিক যোগাজোগের মাধ্যমে অতি সূত্র তাদের সকলের পাশে দাঁড়িয়ে আমার সেই সকল প্রবাসী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা গ্রহণ করলেন বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল অবহূতপূর্ব ঐক্য এখানে স্কুল কলেজ ভর্তি থেকে আমার মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত যেভাবে শেখমার থেকেতে তুলি সাথে হাত রেখে এক অভূতপূর্ব ঐক্যের বন্ধন তৈরি করেছিল পরাজিত শক্তি ঢুকে পড়ে আজকে মাদ্রাসা এবং জেনারেল শিক্ষার্থীদের মধ্যে ফাটল সৃষ্টি করবার প্রচেষ্টা চালাচ্ছে ইসলামের পক্ষ থেকে সকল ছাত্র জনতার প্রতি আমি উদাত্ত আহ্বান জানাতে চাই কোন ষড়যন্ত্রের মধ্যে আমরা পা না কোন ষড়যন্ত্র না আমাদের এই ঐক্যকে অটুট রাখতে হবে আমাদের মন্দির এখনো বহুদূর আমাদের এই অর্জিত বিষয়কে মন্দিরের মাত্রাতে পৌঁছাতে হলে আমাদেরকে আরো বহু পথ চলতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকার উদার্থ আহ্বান জানো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কাজ সেরেই জাতীয় নির্বাচনের অঙ্গীকার জাতির সামনে আপনারা ব্যক্ত করবেন এবং সেই অঙ্গীকার পালনে আপনারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবেন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়িত্ব গ্রহণের অনুকূল পরিস্থিতি তৈরিতে আলম সমাজের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা দেশপ্রাণিক সশস্ত্র বাহিনীর সঙ্গে কাজে কাজ মিলিয়ে খামার নিরাপত্তা দিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাধারণ সকল সদস্যরা নিহত হয়েছেন নিরাপরাধ সকল সদস্যরা এই গোল নিহত হয়েছেন তাদের প্রতি আমি সহকর্মিতা জ্ঞাপন করছি সেই সঙ্গে যে সকল দুষ্কৃতিকারী অফিসারদের নির্দেশে এই সরল প্রাণ সাধারণ পুলিশ সদস্যদের জীবন গিয়েছে এর জন্য তাদের উপযুক্ত বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তি নিশ্চিত করার উদার্থ আহ্বান জানাচ্ছি আমি হেফাজত আলেম সমাজ ও বিরোধী মতের লোকদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অর্থ বিলম্বে অভ্যুত্থনের উদ্দেশ্য বঞ্চালের চেষ্টা চলছে আপ চেষ্টা হয়েছে আমার ছাত্র জনতাকে আমি ধন্যবাদ জানাই যারা বিগত সরকার ভাবে সেবা করে যাচ্ছে স্বাগত জানাই অনন্ত বিলম্বে trafik পুলিশদের দায়িত্ব নিয়োজিত করবার জন্য সরকার এবং প্রশাসনকে যথাযথ দায়িত্ব ভূমিকা পালন করার অনুরোধ আহ্বান জানাই সংগ্রামী ছাত্র বন্ধগণ তে ইসলাম ছিল তে ইসলাম আছে আগামী দিনের জাতির যে প্রাকাঙ্ক্ষীkale